আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সকালের নাস্তার জন্য আমি সবজি ভাজি করব ডাল দিয়ে, তো পাঁচফোড়ন দিয়ে। অনেক দিন ধরে ভাবতেছিলাম এটা করব সবজিটা। তো এই ভাজিটা মানে সবজিটা সকালে নাস্তার জন্য আমার শাশুড়ি করে থাকতো আগে। তো অনেক বছর পরে আমি এই ভাজিটা করছি। তো এটা কিন্তু রুটি পরোটার সাথে বেশ ভালো লাগে। তো আমি প্রথমে তেল দিয়ে দিলাম, ওইখানে কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। তো একটু ভেজে নিব। ভেজে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো পানিটা দিয়ে আবার এখন মশলাগুলি দিয়ে দিচ্ছি। তো এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ সব কিছু দিয়ে একটু কষিয়ে নিব। তো এভাবে কিন্তু আমার শাশুড়ি রান্না করতো। তো অনেক বছর পরে আমি আজকে রান্না করতেছি আর কি। তো রান্না করছি আর শাশুড়ির কথা খুব মনে পড়ছে। তো শাশুড়ি কিন্তু আমার ফুপু হয়, তো ফুফাতো ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছিল। তো যাই হোক, আমার ফুপুর কথা বলি আর শাশুড়ির কথা বলি অনেক মনে পড়ছে। আসলে শাশুড়ির কাছ থেকে আমার রান্না বান্না শেখা। তো এখন দিয়ে দিলাম ডাল, আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম বুটের ডাল। তো ডালটাও ভালো মতো কষিয়ে নিচ্ছি আর কি। তো এখন দিয়ে দিচ্ছি সবজি, কিছু সবজি, পাঁচ মিশালি সবজি, পটল, আলু, বরবটি, বেগুন, আরও কিছু সবজি দিলে ভালো হতো। তো এই মুহূর্তে আমার কাছে এই সবজিগুলি ছিল, তো দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ কষিয়ে তারপর রান্না করে নিব। তো সকালে নাস্তায় সবজি আর রুটি ছিল আর সাথে চা ছিল। যাই হোক, আমি সবজিটা রান্না করেছি বললামই তো অনেকদিন পরে, বেশ মজা লেগেছিলো আমার কাছে, কিন্তু বেশ ভালো লেগেছিলো। আসলে সবাই কিন্তু বাবা মার বাড়ি থেকে কাজ শিখে আসে না, শ্বশুর বাড়িতে এসেই অনেকে শিখে। তো এখানে কিন্তু আমি জিরা গুঁড়া আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো যেটা বলতে নিয়েছিলাম, আমি কিন্তু মায়ের বাড়ি থেকে কিছুই শিখে আসি নাই, সব কিছু আমার শাশুড়ির কাছ থেকে আমি শিখে নিয়েছি। যাই হোক, সবজিটা দেখে কিন্তু বেশ ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবজি রুটি এই ছিল আমাদের আজকে সকালের নাস্তা। তো সবজি যেহেতু করেছি তাই আর ডিম আমি আর পোচ বা ভাজি করি নাই। তো এটাই ছিল, আমরা সবাই নাস্তা টাস্তা করে খেয়ে আর যে যার মতো চলে গেল। আমি এখন ইলিশ মাছ ছিল, সেই ইলিশ মাছটা কাটবো, কেটে আমি রান্না করব। তো আজকে আমার বড় ছেলে বলতেছিল যে আম্মু আজকে রাতের বেলা তোমাদেরকে বাইরে নিয়ে খাওয়াবো, তো তুমি ওইভাবেই রান্না করো। তো আপনাদের সবাইকে কম বেশি সবাই হয়তো বা জানেন যে আমার বড় ছেলে চাকরি করে, ওর বাবার অফিসে চাকরি করে আর একটা প্রাইভেট কোম্পানিতে ও চাকরি করে। তো দুইটা জব করে আমার ছেলে, বড় ছেলে, আপনাদের দোয়ায়।
তো ভাবলাম যেহেতু রাতে বড় ছেলে খাওয়াবে তাই ইলিশ মাছ কিছু হালকা পাতলা কিছু রান্না করি। তো ইলিশ মাছটা কাটা ছিল না, তো ইলিশ মাছ বা কোনো মাছ আমার বাসায় আসলে আমার মাই কিন্তু আমাকে কেটে দিত। তো আমি ইলিশ মাছটা যখন দাঁড়িয়ে কাটতেছিলাম আমার বটিটা কিন্তু নড়াচড়া করতেছিল। আসলে আমি কিন্তু বসে কাজ করতে পারি না, তো দাঁড়িয়ে করতে হয়, তাই কিন্তু আমার আম্মা এসে কেটে দিত। তো যেহেতু এখন আম্মা নাই তো আমাকেই করতে হবে। তো মাছগুলি কেটে ধুয়ে টুয়ে নিয়েছি, আর যেগুলি রান্না করব সেগুলো আমি আলাদা করে নিচ্ছি। যারা নতুন রাঁধুনি তারা হয়তো বা জানেন না যে ইলিশ মাছটা আপনি যদি পানির মধ্যে রাখেন তাহলে এর স্বাদ, গন্ধ সব কিছু কিন্তু ঠিক থাকবে। তো আমি সবসময় ইলিশ মাছ এইভাবে যে পানির মধ্যে রেখে বক্সে ভরে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিই, যখন প্রয়োজন হবে এখান থেকে বের করে আবার আমি রেখে আবার পানি দিয়ে রেখে দিব। তো আপনারা চাইলে এভাবেও ইলিশ মাছ সংরক্ষণ করতে পারেন। তো যাই হোক, ইলিশ মাছটি ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এখন আমি যে মাছগুলি নিয়েছি এখানে সাত পিস মাছ নিয়েছি। তো দুপুরের জন্য শুধু আমরা খাবো আর কি। তো ভাবলাম যে একটু সরিষা দিয়ে রান্না করি। তো আমি আমার মতো করে রান্না করছি আর কি। যাই হোক, আমি কিন্তু ইলিশ মাছে কোনো আদা পেস্ট বা রসুন পেস্ট খাই না বা জিরা পেস্ট খাই না, সাধারণ মশলা। তো আমি এখন পেঁয়াজের মধ্যে কিন্তু এটা বাটা পেঁয়াজ দিয়ে দিলাম, বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো এটা পাতলা একটা ঝোলের মতো হবে। তো যাই হোক, পেঁয়াজটা ভেজে এখন আমি বেশ কিছুটা পানি দিয়ে দিলাম। তো আমার আজকের ভিডিওটা মূলত এই সকাল থেকে সকালে নাস্তা থেকে শুরু করে দুপুরে রান্না বান্না আর রাতে ডিনার, তো সারাদিনই টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখানে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে দিলাম, আর কিছুই না। তো ভালো মতো কষিয়ে নিলাম। এখন আমি মাছগুলি দিয়ে দিব। তো যেহেতু সাত পিস মাছ, আর এদিক দিয়ে রান্না করছি টক, আর এই তো এক এদিক দিয়ে আবার কাজও করছি। তো সিঙ্কে অনেকগুলি সকালে নাস্তা খেয়েছি সেগুলি রয়ে গেল, সেগুলি ধুইতেছিলাম। তো আমি কাজের রান্নার ফাঁকে ফাঁকে আমি আমার বাকি কাজগুলি কিন্তু করি নেই, করে নেই আর কি। তো সবসময় হয়তো বা আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো এই তো দেখতেই পেলেন এগুলি সব আমি ধুয়ে ফেলেছি। তো এই যে রান্নাঘরের অবস্থা, তো এগুলি কিন্তু অফ ক্যামেরায় পরে আমি গুছিয়ে নিব। আর এটা হলো কচুর টক, আমার অনেক পছন্দের একটি খাবার। তো আমি টক হলে আমার আর কিছুই লাগে না। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু মাছগুলি দিয়ে দিলাম। আর এই যে এখন আমি করলাগুলি অফ ক্যামেরায় কেটে নিব আর কি। তো এগুলি আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আজকে সিম্পল খাবার ছিল, ছেলের জন্য মুরগি, ছোট ছেলের জন্য মুরগি, আমাদের জন্য ইলিশ মাছ, করলা ভাজি আর এই টক। তো আমার ছোট ছেলে কিন্তু টক খায় না, তো ওর জন্য ওর মামিদের বাসা থেকে একটু ডাল এনে দিব। তো এটা দিয়ে আমরা সবাই খেয়ে নিব। তো সিম্পল খাবার ছিল আমাদের আজকের খাবার, খুবই সিম্পল, ইলিশ মাছ, করলা ভাজি আর কচু টক আর কি। এটা চিংড়ি, ছোটো চিংড়ি মাছ দিয়ে টকটা তৈরি করা হয়েছে। তো এই তো ছিল আমাদের আজকে দুপুরে রান্না বান্নার আয়োজন। তো এটা কিন্তু ছুটির দিনের রান্না বান্না। তো যেহেতু দুপুরবেলা আমি রান্না করে থাকি না সাধারণত, যেহেতু আপনাদের ভাইয়া বাসায়, আমার দুই ছেলে বাসায়, তার জন্য আমি একটু রান্না করেছি। আর এখন যেটা দিয়ে দিলাম সরিষা বাটা। আসলে সরিষার যে দানা দানাটা থাকে ওইটা আমার ছেলেরা পছন্দ করে না, তার জন্য আমি সবসময় সরিষার সরিষার পানিটা নিয়ে থাকি আর দা ছেঁকে ছোবাটা ফেলে দিই আর কি। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই তো বলক চলে এসেছে, আমি একটু ঝোলঝোলি রাখবো। তো আজকে রান্নাটা হয়তোবা দেখতে ভালো লাগছে না, কিন্তু খেতে যে খুবই মজাদার হয়েছিল। আর মাছটা খুব তেল তেল ছিল। যাই হোক, অনেক মজা লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করে রাতের বেলা চলে আসলাম আমরা সিক্রেট রেসিপিতে। তো আমাদের বাসার কাছেই সিক্রেট রেসিপি হয়েছে। আমরা এ নিয়ে আজকে তিন দিন হলো আসলাম। তো আমার ফ্যামিলি সহ আমার দুই ছেলে, আমি আর আপনাদের ভাইয়া, তো চারজনে এসেছি। আমার বড় ছেলে আজকে খাওয়াবে। তো আমি কখনোই আমার খাবার চয়েস করি না, আমার ছেলেরাই সবসময় চয়েস করে দেয়। তো দেখতেছিলাম কে কোনটা খাবার, এটা আপনার ভাইয়া অর্ডার করেছে, তো সে ফিশ খাবে, আমি রাইস খাবো, আর আমার ছোট ছেলে এইটা খাবে। এটা আসলে নামটা আমি সঠিক জানি না, আমি একটা খাবারের নাম জানি না, এটা আমার খাবার। তো প্রত্যেকটা খাবারই মজা ছিল, তবে আমার বড় ছেলে যে খাবারটা অর্ডার করেছিল ওর রাইসটা তেমন একটা মজা ছিল না। এই যে এটা হলো আমার বড় ছেলের খাবার। তো যাই হোক, অনেকদিন পর আবার আমরা একসাথে বের হয়েছিলাম, খাওয়া দাওয়া করলাম। তো আমার দুইটা ছেলের জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন যেন যতদিন থাকি না কেন, আল্লাহ যতদিন এই দুনিয়াতে রাখে আমরা যেন এইভাবেই থাকতে পারি মিলেমিশে। তো এই তো মোহাম্মদপুরে সিক্রেট রেসিপি, রিং রোডে সূচনা কমিউনিটি সেন্টারের সাথেই এই সিক্রেট রেসিপি অনেক দিন হয়েছে। তো আমরা আরও আগে এসেছিলাম দুইবার, আজকে নিয়ে তিনবার। তো এই তো আমার পরিবার, আমার বড় ছেলে, ছোট ছেলে, তো আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। তো এই একটু ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে রেস্টুরেন্টটা খুবই ছোট, তবে খাবারের দাম প্রচুর এখানে। তো যাই হোক, আমার ছেলে খাওয়াইছে, আমি দামটা আসলে ব্যাপার না, কারণ আমার ছেলে ভালোবেসে আমাদেরকে খাওয়াইছে। তো এই দুইটা আমার বড় ছেলে যেটা আমার সামনে যে বসে আছে বড় ছেলে, পাশে যেটা বসে আছে ওইটা আমার ছোট ছেলে, আর আমার ডান পাশে যেটা ছিল এটা আপনাদের ভাইয়া। তো এক এক করে খাবার আসলে একটা একটা করে আসতেছিল আর আমরা সবাই টেস্ট করতেছিলাম। তো এটা ছিল প্রথমে আপনাদের ভাইয়ার খাবারটা চলে আসছে। তো সবাই সবারটা আমরা শেয়ার করে খেয়েছি, কারটা বেশি ভালো লেগেছে সেটাই আর কি আমরা সবাই খেয়ে বলেছি আর কি। তো আমার খাবারটাও বেশ ছিল, এটা হলো আমার আমার খাবার ছিল। তবে সবার খাবারই ভালো ছিল, আমার বড় ছেলের খাবারটাই কেন জানি আমার কাছে ভালো লাগে নাই, আমার কাছেও ভালো লাগে নাই, আমার ছোটো ছেলের কাছেও ভালো লাগে নাই। যাই হোক, আমরা মিলে মিশে খেয়েছি। তো এই যে দেখতে কিন্তু বেশ লেগেছিল, তবে রাইসটা ভালো লাগে নাই। এমনিতে খাবারটা উপরের যে চিকেনগুলি ছিল এগুলি ভালো ছিল। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তো আমরা চলে যাব বাসায়। তো আজকের মতো আমার এই ভিডিওটি এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার দুই ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার দুই ছেলেকে আরও বড় করে, আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, এভাবে যেন আমরা থাকতে পারি। তো এই যে আমার পরিবার, তো দেখেই নিয়েছেন, এটা হলো আপনাদের ভাইয়া, আর এটা হলো মাঝখানে এটা আমার বড় ছেলে, আর কালো গেঞ্জি পরা এটা আমার ছোট ছেলে। যাই হোক, ওরা হয়তো জানে না ওদেরকে আমি ভিডিও করেছি, ওরা ভিডিওতে তেমন একটা আসতে চায় না। তো আজকে লুকিয়ে ওদেরকে ভিডিও করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম আমার পুরা ফ্যামিলি। তো আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।